প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা একটা লাল এবং একটা সবুজ মেশিনে খড় কাটছি। এই মেশিনগুলো নতুন আসছে, সম্পূর্ণ আপডেট মেশিন, 3.5 ঘোড়া মোটর এবং ঘন্টায় 1 টন খড় কাটবে। যারা স্মার্ট খামারি স্মার্ট মেশিন নিতে চান এবং অধিক গরু আছে এবং খুব দ্রুত খড় ঘাস কাটতে চান, তারা আমাদের এই মেশিনটি নিঃসন্দেহে নিতে পারেন। তার কিছু কারণ আছে। এই মেশিনটা অনেক হার্ডি এবং মজবুত করে আমরা নিয়ে আসছি চায়না থেকে, এবং এর মোটরটা আগে ছিল 3 ঘোড়া, এখন এর পাওয়ার বাড়ি 3.5 ঘোড়া করছি, যা সিঙ্গেল ফিউজের 220 লাইনের বাসা বাড়ি লাইনে চালানো যাবে এবং অনেক হাই স্পিড। এই শিটগুলো, এর অ্যাঙ্গেলগুলো অনেক মোটা করা হয়েছে এবং চাকাগুলোও পরিবর্তন করা হয়েছে। সমস্ত কিছু প্রায় এগুলো পরিবর্তন আমরা করছি। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হলো লাল, একটা হলো সবুজ। এবং বড় বিষয়, এই মেশিনটিতে আমরা সার্ভিসিং দিচ্ছি 1 বছর। আপনার এই মেশিনটিতে কোনো প্রবলেম হলে 1 থেকে 2 বছর আপনি ফ্রি সার্ভিসিং পাবেন। কোনো সমস্যা হয়েছে আপনি আমরা সাথে সার্ভিসিং কার্ড দিয়ে দেবো, কোনো ফোন দিবেন, আমাদের লোক বাসায় গিয়ে আপনাকে ঠিক করে দিয়ে আসবে। চাকাগুলো একটু খেয়াল করে দেখেন যে একদম আগে যে সাদা চাকা ছিল, নর্মালি চাকাগুলো ভেঙে যেত, এখন আমরা এই চাকাগুলো পরিবর্তন করে আমরা মোটা আকারে নিয়ে আসছি এই চাকাগুলো। এবং এই যে মডেলটা 9ZT-05 খোদাই করে লেখা আছে। এবং এই মেশিনটা আগের মেশিনে ছাড়া 4 কেজি থেকে 6 কেজি ওয়েটও বেশি। এবং এর মোটরে ভোল্টেজার লাগানো আছে, যে মোটরটা ভোল্টেজার মেশিন লাগানো আছে, যা আমার ওখানটায় ভিতরে দেখা যাবে যে কত ভোল্টে মেশিনটা মানে মোটরটা চলছে, সেটা বোঝা যাবে, আপনার ভোল্ট ওটা উঠবে। এবং সমস্ত কিছু ডিজিটাল সিস্টেম করা হয়েছে। এবং এই ব্লেডগুলো সম্পূর্ণ কার্বন স্টিল ব্লেড। দেখবেন এই ব্লেডগুলো কিন্তু সাদা ব্লেড, কালো ব্লেডগুলো একটু নর্মাল কোয়ালিটি, এই সাদা ব্লেড দেখেন, এই ব্লেডে অনেকদিন ধার থাকে এবং খুব হার্ড এবং মজবুত এই ব্লেডগুলো, এবং খুব দ্রুত খড় কাটতে সক্ষম। দেখেন ব্লেডগুলো একটু খেয়াল করেন, এবং ব্লেড অ্যাডজাস্টিংয়ের নাট এক্সট্রা 4টা করে দেওয়া আছে, সবগুলো এর সাথে আমরা সম্পৃক্ত করে রাখছি। এবং এর প্রিমিয়ামগুলো লোহার প্রিমিয়াম ব্যবহার করা যা সহজে নষ্ট হবে না। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি এটা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, মেশিনগুলো কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি। ইচ্ছা আমরা এই মেশিনগুলো আমরা দাম দিয়েছিল 32,000 টাকা। 32,000 টাকার বিনিময়ে আপনি এই মেশিনটি পেয়ে যাবেন। এ তুফান মেশিন নামে পরিচিত 9Z এর নতুন মডেলের এই মেশিন আমাদের কাছে বললে, নতুন মডেল এর মেশিনটা বললে আমরা আপনাদের দিতে পারবো। 2024-এর একদম নিউ ভার্সন, নতুন মডেল, 9Z205-এর মডেলের মেশিন। এই যে পাশে যে একটা সান মেশিন মতো দেখতে পাচ্ছেন, পাথর, এটাতে ব্লেড ধার দেওয়ার জন্য। আর মেশিনটাতে কিন্তু দুটো গিয়ার সিস্টেম আছে, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করা যাবে। একটা থেকে আরেকটা আপনি পরিবর্তন করতে পারবেন। হাফ ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত খড় কাটা যাবে। এটা খড় কাটা যাবে, ঘাস কাটা যাবে, ভুট্টা সাইলেজ করা যাবে, সব কিছু আপনি এটাতে করতে পারবেন। এবং এই মেশিনটি সহজে এগুলো নষ্ট হবে না। আর আমরা যেটা ওয়ারেন্টি বা সার্ভিসিং কার্ড বলছিলাম, এই যে আমাদের সার্ভিসিং কার্ড, এই কার্ড কিন্তু আমরা সাথে দিয়ে দেবো। এই কার্ডে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনি ফোন দেবেন। কোনো প্রবলেমে পড়লে আমাদের লোক আপনার বাসায় গিয়ে এটা ঠিক করে দিয়ে আসবে। ভালো থাকুন।